বাজে গল্প এক রচনা সুকুমার রায় পড়ছি মেহেদি হাসান দুই বন্ধু ছিল একজন অন্ধ আর একজন কালা দুইজনে বেজায় ভাব কালা বিজ্ঞাপনে পড়িল আর অন্ধ লোক মুখে শুনিল কোথায় যেন যাত্রা হইবে সেখানে সঙ্গেরা নাচ গান করিবে কালা বলিল অন্ধ ভাই চলো যাত্রায় গিয়া দেখি অন্ধ হাত নাড়িয়া গলা খেলাইয়া কালাকে বুঝাইয়া দিল কালা ভাই চলো যাত্রায় নাচ গান শুনিয়া আসি দুইজনে যাত্রার আসরে গিয়া বসিল রাত দুপুর পর্যন্ত নাচ গান চলিল তারপর অন্ধ বলিল বন্ধু গান শুনিলে কেমন কালা বলিল আজকে তো নাচ দেখিলাম গানটা বোধহয় কাল হইবে অন্ধ ঘন ঘন মাথা নাড়িয়া বলিল মূর্খ তুমি আজ হইল গান নৃত্যটা বোধহয় কাল হইবে কালা চলিয়া গেল সে বলিল চোখে দেখো না তুমি নাচের মর্ম জানিবে কি অন্ধ তাহার কানে আঙ্গুল ঢুকাইয়া বলিল কানে শোনো না গানের তুমি কাজকলা বুঝিবে কি কালা চিৎকার করিয়া বলিল আজকে নাচ কালকে কান অন্ধ ঠ্যাং নাচাইয়া বলিল আজকে গান কালকে নাচ সেই হইতে দুইজনের ছাড়া কালা বলে অন্ধটা এমন জুয়ো চোর সে রাত করিতে পারে অন্ধ বলে কালাটা যদি নিজের কথা শুনিতে পাইতো তবে বুঝিত সে কত বড় মিথ্যাবাদী বাজে গল্প দুই রচনা সুকুমার রায় করছি মেহেদি হাসান কলকাতার সাহেব বাড়ি থেকে বাবুর ছবি এসেছে এ বাড়িতে তাই হুলস্থুল চাকর বামুন ধোপা নাপিত দারোগা পেয়াদা সবাই বলে দৌড়ে চল দৌড়ে চল যে আসে সেই বলে কি চমৎকার ছবি সাহেবের আঁকা বুড়ো যে সরকার মশাই তিনি বললেন সবচাইতে সুন্দর হয়েছে বাবুর মুখের হাসিটুকু ঠিক তারি মতো ঠান্ডা হাসি শুনে অবাক হয়ে সবাই বললে যা হোক সাহেব হাসি টুকু ধরেছে বিষ্টু খুঁড়ো তিনি বললেন চোখ দুটো যা এঁকেছে ওরই হাজার টাকা চোখ দেখলে গোষ্টর ঠাকুরদার কথা মনে পড়ে শুনে জন এক বাক্যে হাহা করে সায় দিয়ে উঠল রেধো তার কাপড়ের পোটলা নামিয়ে বললে তোফা ছবি কাপড়খানার স্ত্রী যেন রেধো নিজের হাতে করা নাপিত তার খুরের থুলি দুলিয়ে বললেন আমি ১৯ বছর বাবুর চুল ছাটছি আমি ওই চুলের কেতা দেখে বুঝতে পারি একখানা ছবির মতন ছবি আমি যখনই চুল ছাটি বাবু আয়না দেখে ওই রকম খুশি হন বাবুর আল্লাদি চাকর কেনারাম বললে বলবো কি ভাই এমন জলজ্যান্ত ছবি আমি তো ঘরে ঢুকেই এক ঠুকে চেয়ে দেখি নয় ছবি সবাই বললে তা ভুল কথা ছবি যা হোক তারপর সবাই মিলে ছবির নাক মুখ গোভ দাড়ি সমস্ত জিনিসের খুব সূক্ষ্ম সূক্ষ্ম আলোচনা করে প্রমাণ করলেন যে সব বিষয়ে বাবুর সঙ্গে আশ্চর্য মিলে যাচ্ছে সাহেবের বাহাদুরি বটে এমন সময় বাবু এসে ছবির পাশে দাঁড়ালেন বাবু বললেন একটা বড় ভুল হয়ে গেছে কলকাতা থেকে ওরা লিখছে যে ভুলে আমার ছবি পাঠাতে গিয়ে কার যেন ছবি পাঠিয়ে দিয়েছে ওটা ফেরত দিতে হবে শুনে সরকার মহাশয় মাথা নেড়ে বললেন দেখেছো ওরা ভেবেছে আমায় ঠকাবে আমি দেখেই ভাবছি অমন ভিরকুটি দেওয়া প্যাখনা হাসি এ আবার কার ছবি খুরো বললেন দেখো না চোখ দুটো যেন উল্টে আসছে যেন গঙ্গা যাত্রায় যেন মরা বলল। একটা কাপড় সেও চাষার মতো ওর সাত জন্মে কেউ যেন পোশাক পরতে শেখেনি নাপিত ভাইয়া মুচকি হেসে মুখ পাকিয়ে বলল চুল কেটেছে দেখো না যেন মাথার উপর কাস্তে চালিয়েছে কেনারাম ভীষণ খেপে চেঁচিয়ে বললে আমি সকাল বেলায় ঘরে ঢুকে চোর ভেবে চেঁচিয়ে উঠেছি আর একটু হলে মেরেছিলাম আর কি আবার এরা বলছিল ওটা নাকি বাবুর ছবি আমার সামনে ও কথা বললে মুখ ধরে দিতুম না তখন সবাই মিলে এক বাক্যে বললে যে সবাই টের পেয়েছিল যে এটা বাবুর ছবি নয় বাবুর নাক কি অমন চেটালো বাবুর কি হাসের পায়ের মতো কান ও কি বসেছে নাকি ভাল্লুক নাচ্ছে বাজে গল্প তিন রচনা সুকুমার রায় পড়ছি মেহেদি হাসান কতগুলো ছেলে ছাতের উপর হুরুহুরি করে খেলা করছে এমন সময় একটা মারামারির শব্দ শোনা গেল তারপরেই হঠাৎ গোলমাল থেমে গিয়ে সবাই মিলে হারু পড়ে গেছে বলে কাঁদতে কাঁদতে নিচে চলল খানিক বাদেই শুনি একতলা থেকে কান্নাকাটির শব্দ উঠছে বাইরের ঘরে যদুর বাবা বাবু ছিলেন তিনি ব্যস্ত হয়ে জিজ্ঞাসা করলেন কি হয়েছে শুনতে পেলেন ছেলেরা হারু পড়ে গিয়েছে বাবু তখন দৌড়ে গেলেন ডাক্তার ডাকতে পাঁচ মিনিটে ডাক্তার এসে হাজির কিন্তু হারু কোথায় বাবু বললেন এদিকে তো পরেনি ভেতর বাড়িতে পড়েছে বোধ কিন্তু ভেতর বাড়িতে মেয়েরা বললেন এখানে তো পড়েনি আমরা তো ভাবছি বারো বাড়িতে পড়েছে বুঝি বাইরেও নেই ভেতরেও নেই তবে কি ছেলে উড়ে গেল তখন ছেলেদের জিজ্ঞাসা করা হলো কোথায় রে কোথায় হারু তারা বললেন ছাতের উপর সেখানে গিয়ে তারা দেখে বাবু অভিমান করে বসে বসে কাঁদছেন

হঠাৎ তার বাবাকে লোকজন আর ডাক্তার শুদ্ধ এগিয়ে আসতে দেখে ভয় আর নালিশ করাই হলো না যা হোক আস্ত দেখে সবাই এমন খুশি হলো যে শাসন টাসনের কথা মনেই এলো না সবচেয়ে বেশি জোরে কেঁদেছিলেন হারুক ঠাকুরমা তিনি আবার কানে শোনেন কিছু কম তাকে সবাই জিজ্ঞেস করলো আপনি এত ছিলেন কেন তিনি বললেন আমি কি অত জানি দেখলুম ঝিয়েরা কাঁদছে বৌমা কাচ্ছেন তাই আমিও কাঁদতে লাগলুম ভাবলুম একটা কিছু হয়ে থাকবে